আসসালামু আলাইকুম, পাখি রাজা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি, মোহাম্মদ হাফিজ। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। সো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন যারা এই মুহূর্তে জয়েন করেছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি অন করে দিবেন প্লিজ। বন্ধুরা আজকে দেখানোর চেষ্টা করব আমার দোকানে কিছু পাখি বিক্রি হবে, নতুন কিছু কালেকশন আছে। গোগো পাখি, বার্জিগার ডিম বাচ্চা সহ, কবুতর ডিম বাচ্চা সহ, টিয়া পাখি, ব্রিডিং পেয়ার টিয়া পাখি। তো বন্ধুরা আর কথা না বাড়িয়ে মূল ভিডিও চলে যাচ্ছি। মূল ভিডিও চলে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট আবারও, এখনও আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে নাই প্লিজ প্লিজ দয়া করে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটন অন করে দেন। ধন্যবাদ সবাইকে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার বাজিগার পাখি। এই পেয়ারটা দেখতে পাচ্ছেন, এটা অনেক সুন্দর অ্যাক্টিভ, ফুল ফ্রেশ, অনেক হেলদি, বিগ সাইজ। এটা প্রাইস চাচ্ছি পনেরোশো টাকা। এখান থেকে দেখেন আর পেয়ার বাজিগার পাখি, এই পেয়ারটার দাম চাচ্ছি পনেরোশো টাকা। মেলটা রেড আই দেখতে পাচ্ছেন, হ্যাঁ ভিতরে ফিমেল ব্ল্যাক আই, এটাকে বলে ক্রিমিনো কালার। আরও পাখি দেখানোর চেষ্টা করব, আশা করি আমাদের ভিডিওর সঙ্গে থাকবেন। এই পেয়ারটা দেখতে পাচ্ছেন, এই পেয়ারটা দাম চাচ্ছি পনেরোশো টাকা। বন্ধুরা আসলে আমার দোকানে পাখিগুলো একটু দামটা বেশি হবে, কারণ এগুলো সম্পূর্ণ গ্যারান্টিযুক্ত ডিম বাচ্চা করা এবং প্রাপ্তবয়স্ক পাখিগুলো অনেক সুন্দর অ্যাক্টিভ। এখানে দেখছেন এক জোড়া সোনো প্রিন্স, এই প্রিন্সটার দাম চাচ্ছি এক হাজার টাকা, ডিম বাচ্চা করা। আপনারা এসে দেখে নিতে পারবেন। আর যারা হোম ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে হোম ডেলিভারি ঢাকার ভিতরে হলে ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে, কারণ ইদানিং দেখা যাচ্ছে আমরা পাখি নিয়ে যাই, অনেক সময় পাখি ফেরত আনতে হয়, মোবাইল সিমটা অফ করে রাখা হয়, সেখানে আমাদের ভোগান্তি হয়। সে কারণে আগে নিতাম না আমরা, এখন কাস্টমারের কারণেই আমরা ডেলিভারি চার্জটা আগে নিচ্ছি। আর ঢাকার বাইরে হলে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে। ধন্যবাদ সবাইকে। এখান থেকে দেখছেন আরেক জোড়া প্রিন্স পাখি, এই পাখিটা দাম চাচ্ছি একই প্রাইস এক হাজার টাকা, ডিম বাচ্চা করা গ্যারান্টি। আরও কিছু পাখি দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন বাসা তৈরি করতে আছে, আমি খড়কুটা দিয়ে দিচ্ছি।
এই পেয়ারটাও বাসা তৈরি করে ফেলেছে, দেখতে পাচ্ছেন। আমি দেখানোর চেষ্টা করবো, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেখানে কন্ট্যাক্ট করে অবশ্যই স্ক্রিন নাম্বার দিয়ে দিছি, সেই নাম্বার অবশ্যই কন্ট্যাক্ট করে আপনারা পাখি ক্রয় করতে পারবেন। এখান থেকে এক এক জোড়া লুটিনো পেয়ার, লুটিনো পেয়ারটার দাম চাচ্ছি পনেরোশো টাকা, ফিক্সড প্রাইস। এটা কেউ দামাদামি করবেন না, অনেকে দামাদামি বলার পরেও আবার বলে দাম কত কত এত দাম। এই পেয়ারটা দাম রাখা যাবে আটশো টাকা ফিক্সড প্রাইস। ডিম বাচ্চা করা, একদম অ্যাক্টিভ সুস্থ পাখিটা দেখতে পাচ্ছেন। বন্ধুরা এখন ঘুঘু পাখি দেখানোর চেষ্টা করবো। এখানে দেখছেন এক পেয়ার ঘুঘু পাখি, এটা ডিম বাচ্চা করা, এটা প্রায় চাচ্ছি পনেরোশো টাকা, আলোচনার সাপেক্ষে কিছু কম রাখা যাবে। আর কিছু নিউ অ্যাডাল্ট ঘুঘু পাখি আমি দেখানোর চেষ্টা করব, কবুতর দেখানোর চেষ্টা করব, ব্রিডিং পেয়ার টিয়া পাখি দেখানোর চেষ্টা করব। আশা করি আমাদের ভিডিওর সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটন অন করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার অস্ট্রেলিয়া ঘুঘু, মেলটা দেখতে পাচ্ছেন হোয়াইট আর ফিমেলটা চকলেট কালার। এই পেয়ারটার দাম চাচ্ছি পনেরোশো টাকা। আসলে সবই আমার হোম ব্রিডিংয়ের পাখি, এই পাখিগুলো একটু প্রাইসটা বেশি হবে কারণ ডিম বাচ্চা করা গ্যারান্টি। বাজার আমরা অ্যাডাল্ট পাখি এক হাজার থেকে বারোশো টাকা বিক্রি করে থাকি। বর্তমান লকডাউন চলছে, আপনারা সকলেই জানেন। অবশ্যই হোম ডেলিভারি নিতে পারবেন, দোকানে এসে নিতে পারবেন। টঙ্গী বাজার, বউ বাজার পূর্ব পাশে ভুইয়াপাড়া আমার পাখির দোকান। এখানে দেখতে পাচ্ছেন জাক, অল্প কিছু কবুতর, এগুলো পার পিস বিক্রি হবে ছয়শো থেকে সাতশো টাকার ভিতরে। এই পেয়ারটা নিতে চাইলে অবশ্যই এক হাজার টাকা রাখা যাবে। দেখতে পাচ্ছেন বাম সাইডটা ফিমেল আর ডান সাইডটা মেল। আর এখানে হোমাটা দেখতে পাচ্ছেন দুই নিউট্রিশন দুইটা, লাল হোমাটা ফিমেল, ফিমেল মানে মহিলা। আর এখানে এক পেয়ার গিরিবাস কবুতর ডিমে বসা অবস্থায়, এক হাজার টাকা ফিক্স প্রাইস। মাদিটা ডিমে বসে আছে। আর এখানে দেখতে পাচ্ছেন অ্যাডাল কিছু ঘুঘু পাখি, সাদা ঘুঘু পাখিটা রাখা যাবে বারোশো টাকা, আর লাল কালার ঘুঘু পাখিটা রাখা যাবে এক হাজার করে। এখানে আরেক পেয়ার দেখতে পাচ্ছেন আপনারা, ডিমে বসা আছে, আমি দেখাচ্ছি। এই পেয়ারটা পনেরোশো টাকা রাখতে পারবো, ফিক্সড প্রাইস পনেরোশো টাকা। বন্ধুরা, এই ধরনের ডিম বাচ্চা সব পাখি আমার সাথে কন্ট্যাক্ট করলে অবশ্যই পেয়ে যাবেন। এই পেয়ারটার দাম চাচ্ছি পনেরোশো টাকা, নর্মালি কনফার্ম হান্ড্রেড পার্সেন্ট। আরও দেখানোর চেষ্টা করব। এই জোড়াটার দাম চাচ্ছি, নটটা হচ্ছে বিগ সাইজের গিরিবাস অরিজিনাল, আর মাদি রয়েছে নর্মাল গিরিবাস, জিরা গলা নটটা। নটটা একটা নিতে চাইলে দাম পড়বো আটশো টাকা, আর মাদিটা পড়বো পাঁচশো টাকা, আটশো পাঁচ তেরোশো টাকা। সেক্ষেত্রে জোড়া নিতে চাইলে জোড়া দাম রাখা যাবে বারোশো টাকা। আর এই গুগু পেয়ারটার দাম রাখা যাবে বারোশো টাকা। আরও কিছু পাখি দেখানোর চেষ্টা করবো। এই বাজিকার পেয়ারটা রাখা যাবে এক হাজার টাকা। আর এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু বাচ্চা সহ বাজিকার পাখি, এই পেয়ারটার দাম রাখা যাবে দু হাজার টাকা।
এই যে চুল ছোট করে দিবেন, চুল বড় রাখলে হিডি হারা আলাম দেই।
দেখতে পাচ্ছেন লুটিনো, মেলটা লুটিনো রেড আই আর ফিমেলটা ব্ল্যাক আই। আমি সব বিস্তারিত বলে দিচ্ছি, তারপর অনেক সময় অনেকে ভিডিওটা না দেখে আমাকে কমেন্ট করে, অবশ্যই আমরা কমেন্ট উত্তর দিয়ে থাকি, অনেক সময় সময় পাই না। এখানে দেখছেন এক পিস বেবি, এটা আজকে বেবিটা হয়েছে, আরও চারটা ডিম দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা কেউ যদি নিতে চান সেক্ষেত্রে দাম রাখুন পনেরোশো টাকা, ফিক্সড প্রাইস। শুধু পাখি আর ডিম আর বাচ্চা, খাসা বাদে শুধু পাখি ডিম বাচ্চা। এই পেয়ারটা রাখা যাবে বারোশো টাকা ফিক্সড প্রাইস। দেখতে পাচ্ছেন ডিমে বসা অবস্থা, ফিমেলটার ভিতরে আর মেলটা উপরে দেখতে পাচ্ছেন।
কার সাথে আইছো? তোমার ছুঁয়ে গেছে গা ভাইয়া? ভাইয়ারে তুমি মাই।
এখানে দেখতে পাচ্ছেন আরেক পেয়ার, এক পিস বাচ্চা দেখতে পাচ্ছেন ভিতরে।
ভাইয়া কোনে গেছে?
এখানে দেখানোর চেষ্টা করব।
ভাইয়ারে ভাইয়ারে তুমি মা বুঝছো?
আসলে সব বলা সম্পূর্ণ বলা বলতে পারি না অনেক সময় আমরা, আপনারা দোকানে এসে দেখে নিতে পারবেন। এই পেয়ারটা ডিমে বসা দেখতে পাচ্ছেন, এই পেয়ারটার দাম চাচ্ছি পনেরোশো টাকা।
কি রান্নু?
এটা দেখছেন একদম অ্যাক্টিভ বিগ সাইজের। আমি এখন টিয়া পাখি দেখানোর চেষ্টা করবো।
যাওয়ার সুযোগ পাইতাছি না,
ব্রিডিং পেয়ার এক পেয়ার টিয়া পাখি আপনি নিতে পারবেন, নর্মালি কনফার্ম। দাম চাচ্ছি ছয় হাজার টাকা। আর এক পিস হাফ টেম ফিমেল পাখি, নিচে দেখছেন হাফ টেম ফিমেল পাখি, এটা দাম রাখা যাবে তিন হাজার টাকা। যারা নিতে চান অবশ্যই আমার স্ক্রিন দিয়ে নাম্বার দিয়ে দিছি, সেখানে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। ইমো, হোয়াটসঅ্যাপ,
নামাজে যাইতা না?
এটা নাম্বার আমার। এখান থেকে এক পেয়ার কবুতর, এই পেয়ারের দাম চাচ্ছি বারোশো টাকা, কিছু কম রাখা যাবে। এখানে দেখছেন খাকির সাথে একটা জোড়া দেখতে পাচ্ছেন, এই জোড়াটার দাম চাচ্ছি এক হাজার টাকা, ফিক্সড প্রাইস।
কি রান্নু কিছু কয় না।
যারা নিতে আগ্রহ অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, অযথা কেউ ফোন দিবেন না। আর যখন ফোন না ধরতে পারি অবশ্যই আমার ইমোতে মেসেজ দিয়ে রাখবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন, আমি উত্তর দিতে চেষ্টা করব।
বাইরে মাথা বাইরে উঠতেই পারতেছে না, আর ওই যাইবো গা রে।
বন্ধুরা, এই ছিল আজকে আমার দোকানের পাখির কিছু কালেকশন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে।
কেমন আছো?
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না, আর বেশি বেশি শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
ভালো আছো? কেমন আছো?
বন্ধুরা, পরিশেষে আজকে একটা কথাই বলবো, অযথা কেউ প্রতারিত হবেন না, জেনে বুঝে অবশ্যই টাকা পয়সা লেনদেন করবেন।
কেমন আছো? কেমন আছো? ভালো আছো?
যারা পাখি ক্রয় এবং বিক্রি করে তাদের টাকাটা দিবেন।
কেমন আছো? ভালো আছো?
অনেকে ইদানিং অনলাইনে প্রতারণা হচ্ছে, তারপরে আমাদের ফোন দিচ্ছে, ভাই অমুকে টাকা দিছি, বাকিটা দিচ্ছে না।
ময়না কেমন আছো? ভালো আছো? কেমন আছো?
টাকা দেওয়ার আগে অবশ্যই আছে, টাকা দেওয়ার আগে অবশ্যই জিজ্ঞাসা করে নেবেন আশেপাশে যারা থাকে।
ময়না।
তো বন্ধুরা, আর কথা না বাড়াবো না।